হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হয়েছে গিয়ে বিশ্বকর্মা পূজার ভিডিও। তো রোজকার দিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে সেরা রান্না করে গেলাম, একটু টিফিন টিফিন বানাইতেছি। তো এদিকে আমি রুটি করতেছি, সকালবেলা আজকে চা রুটি হইব। তারপর আজকে তার বাবার বাইক আর আমার Drishanaর বাইকটা ধোয়া টোয়া হয়েছে, বাড়িতে পূজা টুজা দিব, তো পূজার লেগে সব কিছু রেডি করা হয়েছে। তো এখানে আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ডের আর Drishanaর বাইকটার পূজা দিতে আছে। Drishanaর বাইকটাও দেখো কত সুন্দর করে সেটা সাজিয়ে গুজিয়ে রাখছে। তো বাড়িতে বাইকগুলো পূজা টুজা দেওয়ার পর এখন আমরা এ পড়ছি ছোটো পিসির বাড়িতে বিশ্বকর্মা পুজোতে। তো এখন আমরা পূজা দেখতাম, তো কইলো পূজা নাকি উপরে হইতাছে। তো ভাবলাম এত গরম দিয়ে আইলাম, তো একটু ড্রেসটা চেঞ্জ করা দিয়ে একটু ফ্রেশ হয়ে এলি, একটু ঠান্ডা বাতাস টাতাস খেয়ালি। তারপর এদিকে আমরা গেলাম একটু নিচে বিশ্রাম টিশ্রাম কইরা। এখন উপরে গেলাম, উপরে এখন যোগ্য হইতাছে পূজা। ছোট পিসির বাড়িতে প্রত্যেক বছরই পূজা করা হয়, কিন্তু কোনোবারই যাওয়া হয় না। তো এবার ভাবলাম যে না যাই, এবার একটু পূজাটা ঘুরে টুরে দেখাই। আর এদিকে Drishanaর উপরে আনছি, তাই তো জল দেখলে আর থাকতে পারে না। দেখো ওই দিক দিয়ে চেয়ারের নিচে দিয়ে সেটা বালতির মধ্যে জল দিয়ে খেলাইছে। তাই এখন কি করবো, ওই দিক দিয়ে তো আর ঘুরে যেতে পারতেছে না, চেয়ারের নিচে দিয়ে ছুটছে। আর এদিকে জল দেখলে বালতির মধ্যে ডাইরেক্ট গিয়ে সেটা পা ঢুকাই দিয়ে গিয়ে বালতির ভিতরে ঢুকে স্নান করতে যা। তো এদিকে Drishanaর মানিয়ে Drishanaর তবু আটকাইছে। এবার আটকাইছে গেলে Drishana বালতির থেকে জল লইয়া লইয়া এবার Drishanaর মানিরে ভিজাইতেছে। কত আনন্দ করতেছে দেখো, জল পাইলে তো আর তার কিছু লাগে না। Drishana তো এদিকে জল দিয়ে খেলতেছে, আর এদিকে পূজা শেষ হয়েছে, তো প্রসাদ টসাদ সবাই দিব বলে প্রসাদ রেডি করতেছে। আর Drishana তো দেখো জলের থেকে আনতে পারতেছে না, খালি বারবার পা ঢুকাই দিত, কোনো রকমে আনছে। তো আমরা এখন প্রসাদ টসাদ খাইয়া নিচে আইলাম। নিচে আয়া সেটা তো বাইরে বৃষ্টি হইতেছে, তাই জানলা দিয়ে সেটা কি সুন্দর বৃষ্টি দেখতেছে। আর এদিকে বাড়িতে আয়া তাই টকিং টম দিয়ে কি খেলা।
নেবে না কেন? এই দেখো, খাও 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 খাও। এটা কি ডগ? এটা এলিফ্যান্ট। ফেলে দিচ্ছ। না এলিফ্যান্ট নেবে, এলিফ্যান্ট এলিফ্যান্ট নেবে না, ডগ নেবে। এলিফ্যান্ট ফেলে দেবে। খাও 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 খাও। দাও দাও দাও, এটা দাও দাও, সব ফেলে দিচ্ছ যখন দাও দাও, শেষ, আর দেবো না, আর দেবো না, শেষ।